হেরে যাওয়া বাস্তব জীবন গল্প আজকে আপনাদেরকে শোনাবো। আমি হেরে গিয়েছি, তার কাছে পরাজিত একজন ব্যর্থ মানুষ। তো চলুন আজকে শুনবেন আমার ব্যর্থ জীবনের গল্প। জানি না কোথায় গিয়ে থামবে আর শেষ হবে। ধৈর্য সহকারে শুনবেন, অনেক কিছু জানতে পারবেন ও শিখতে পারবেন আশা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি আফসানা। আমি আমরা দুই ভাই বোন, আমি বড়। আমার আম্মু আব্বুর কাছে অনেক আদরের, এতটা আদরের। আসলে প্রত্যেকটা সন্তান কিন্তু তার বাবা মার কাছে আদরের হয় জানি, তবুও মনে হয় যেন এক্সট্রা আমি একটু বেশি। আমার আব্বু আম্মু তো আমাকে ছাড়া আসলে পৃথিবীর আর কিছুই বোঝে না। আজকে সেই আফসানার চোখে শুধু বস্ত্র ছাড়া আর কিছু নাই। তো বলুন তো তার বাবা মার কতটা কষ্ট। আমি যখন ভার্সিটিতে প্রথম পা রাখি, যখন ক্লাসে ঢুকবো, ক্লাসের দরজাটা খুলতেই আমার সামনে এক সুদর্শন যুবক, মিষ্টি চেহারা, চুলগুলো এলোমেলো, গায়ে একটা গেঞ্জি পরা ছিল ইয়েলো কালার। সব মিলিয়ে এতটাই চেহারাটা মনে হচ্ছিল যেন একদম ইনোসেন্ট। আমি এক নজর দেখতেই আমার ভালো লেগে গেল জানেন। ওই প্রথম মনে হয় কারোর প্রতি ভালো লাগাটা, আমি ফার্স্ট ক্রাশ বলতে গেলে। তো আমার অনেক ভালো লাগলো, ছেলেটা আমার দিকে তাকিয়েছিল, আমিও এক নজর তাকিয়েছিলাম অবাক দৃষ্টিতে। তারপর ক্লাসে ঢুকলাম। যদিও আমাদের সিনিয়র ছিল, পরে জানতে পেরেছি। এইভাবেই এক নজর দেখা হলো। তারপরের দিন আমি আবার ভার্সিটিতে গেলাম। কিন্তু আমি তাকে চারিদিকে খুঁজতেছি, যাকে দেখেছিলাম গতকাল, আজ কই সে? তো যাই হোক, ক্লাস শেষ করে যখন বেরিয়ে আসি তখন দেখি অনেকেই তো বসে বসে সবাই গল্প করে। যখন আমি বের হয়ে যাচ্ছি গেটেই দেখছি সে দাঁড়িয়ে আছে। তো আমার আবার দ্বিতীয়বার চোখ গেল। যাই হোক, ভালো লাগলো। সেও আমার দিকে তাকালো। বেশ এভাবেই কিছুদিন চলতে থাকে। তারপর আমি একদিন মনে করি যে আসলে খোঁজ নেওয়া দরকার, যেহেতু আমাদের ক্লাসে দেখি না, তাহলে আমাদের অবশ্যই সিনিয়র। তারপরে আমি আমার এক বান্ধবীকে বলি, তখন সে বলে যে ওটা তো হৃদয় ভাইয়া, আমাদের ওপর ব্যাচের সিনিয়র ভাইয়া। তখন বলে, কেন রে, তুই ওর কথা কেন জিজ্ঞেস করছিস? আমি বলছি, না এমনিতেই। তো বলছে, ও আচ্ছা তাই। তারপরে এইভাবেই আসলে জানা হয়ে যায় যে ও আমাদের সিনিয়র, ওর নাম হৃদয়। আসলে খুবই ভালো লাগে। আসলে হৃদয় নামটা না আমার আগাগোড়াই খুব পছন্দ ছিল জানেন। তো এরপর যাই হোক প্রতিদিনই আমাদের আসা যাওয়া হতো। আমি প্রতিদিন ভার্সিটিতে যেতাম। আসলে জানি না কেন যেন ওই ভালো লাগার কারণে আমি কখনো মিস করতাম না। তো এইভাবে আমাদের দেখা সাক্ষাৎ হতে থাকতো। দেখা হতে হতে কোনো কোনো দিন কথা হয়নি। তারপরে একদিন হঠাৎ করেই আসলে কথা হয়ে গেল। আসলে বলে না যার সাথে একটু মনের টান থাকে, এখন কিছু না কিছু তো হবেই। তো হঠাৎ করে কথা হয়ে গেল, পরিচয় হলো, সবকিছু এরকম হলো। হওয়ার পরে যাই হোক ফোন নাম্বারটাও দেয়া নেওয়া হয়ে গেল। ওই সময় আবার আমাদের কম্বাইন্ড ক্লাস চলছিল। ওইখান থেকে আরো আসলে পরিচয় সূত্রটা ঘটে আরো বেশি করে। তারপরে আসলে এই দুই বছর এরকম আমরা কথা বলতে, বলতে একটা ভালো সম্পর্কে জড়িয়ে যাই। আসলে এমন একটা সম্পর্কে জড়িয়ে যাই, যখন ও আমাকে না দেখে থাকতে পারে না, আমি ওকে না দেখে থাকতে পারি না, জানেন? আমি প্রতিদিনই ভার্সিটি যেতাম, আমরা বাইরে একটু ঘুরতাম, ফুচকা খেতাম এই আরকি। আসলে আমাদের আশপাশ একটু, একটু করে জানতে স জানাজানি হয়ে গেল। আমার ভার্সিটিতে ওরাই জেনে গেল ও আমার জন্য ফিদা। ও বলল, "হ্যাঁ, আমি আমার জীবনে যেরকম একটা মেয়ে খুঁজছিলাম আফসানা তুমি সেরকমই। আসলে আমিও আজও কাউকে পছন্দ করিনি, ওই চোখে দেখিনি। তোমাকে যে চোখে প্রথম দেখেছি, তুমি আমার প্রথম ক্রাশ।" তো তার সব কথা শুনে আসলে আমার কাছেও ভালো লাগলো। আসলে তখন দুই বছরের মধ্যে আমাদের অলরেডি সম্পর্কটা ভালোবাসায় রূপান্তরিত হয়ে গেছে। আমার ফ্যামিলিতেও কিছুটা জানাজানি হয়ে গেছে আশপাশে। তারপরে ওর আম্মু-আব্বু, আমার আম্মু-আব্বু। যাই হোক কেউ কিছু বলে না যে যেহেতু ছেলেটা ভালো। তারপর আমাদের পাশেই, বেশি দূরে না, দশ মিনিট লাগে যাইতে। এলাকায় সব জানাজানি হয়ে গেছে। আমাদের রাস্তাঘাটেও তো ওর সাথে কথাবার্তা হয়, দাঁড়িয়ে থাকে আমার জন্য। কি বলব একেবারে দিওয়ানা। যাই হোক। এরপর এরকম করেই আরো দুই বছর আসলে সম্পর্কটা চলতে থাকে। ওর ফ্যামিলির লোকও আমাদের বাসায় আসতে থাকে। আমরাও যাই। অনেক কিছু দেয়া নেওয়া হইতে থাকে। এক কথায় ওর আম্মু আমাকে খুব পছন্দ করে। তারপর আমাকে ঈদ আসলে থ্রি পিস কিনে দেয়। যেকোনো বিষয়ে ফল-টলের সময় ওদের গাছ-গাছালি আছে, আমাদেরও আছে। এগুলো দেওয়া নেওয়া হয়। মানে অনেক সুন্দর একটা আমাদের ভিতরে একটা সম্পর্ক তৈরি হয়ে যায়। এরপর আমরা দুজনার সিদ্ধান্ত নিয়ে ফেলি, চল আমরা বিয়ে করে ফেলি। আসলে আমার ফ্যামিলিতেও জানানো হয় না, ওর ফ্যামিলিতেও জানানো হয় না। আসলে জানি না বলে না বয়সের একটা দোষ, কি যেন একটা পাগলামিতে আমরা বিয়ের সিদ্ধান্ত নিয়ে ফেলি। নিয়ে আমরা কোর্টে যেয়ে দুজনা বিয়ে করে ফেলি। ওই সময় বিয়ে করতে যাওয়ার সময় কিছু ফ্রেন্ড সার্কেল ছিল। তারপর আমার আব্বু-আম্মু তো তখন যেয়ে দেখছে অলরেডি আমাদের বিয়ে হয়ে গেছে। তখন বলছে, "বিয়ে করবা আমাদের বলতা এভাবে কেন করলা?" আসলে তখন আমাদের মুখে আর কোনো কথা ছিল না। তারপর বিয়ে করে ও ওর বাসায় চলে গেছে, আমি আমার বাসায় চলে আসছি। তো আমার আব্বু-আম্মু অনেক বকছে যে, "এভাবে করলা, আমরা অনুষ্ঠান করে দিতাম।" আর ওর আম্মু বলছে, "তুমি এভাবে কেন করে আমার মাথাটা ডোবালে? আমাকে বলতা, আমি দিনক্ষণ করে বিয়ে দিতাম। কেন করলে?" ওই যে ওর আম্মু ওইখান থেকে একটু রাগ হয়ে তারপর থেকে শুরু হলো। ওই যে বিয়ে করে আসলাম বাসায়, এরপরে আর ওর সাথে আমার কোনো দেখা সাক্ষাৎ নাই, ফোনে কথা হয়। তো দুই মাস ঠিকঠাক ছিল। আমরা কোনোদিন দেখা করি না। ওই দুই মাস কথাই বলছি। হঠাৎ করেই ও দেখি আমাকে আর ফোন দেয় না। যে ছেলেটা আমাকে এক নজর না দেখলে পাগল হয়ে যাইত। যে রাস্তা দিয়ে যায় সময় বলতো, "আফসানা তুমি ছাদে আসো।" দুই মাস হয়ে গেছে আমাকে ফোন দেয় না। আমি তো অবাক হয়ে গেছি। কিরে এরকম করে কেন? দুই মাস পরে সে আমাকে কল দিয়ে বলছে, "তুমি আমাকে ভুলে যাও। আমার পক্ষে সম্ভব না এই সম্পর্কটা কন্টিনিউ করা। আমার আম্মু রাজি না।"
আমি তো উম কি বলবো অবাক হয়ে গেছি, গাছের থেকে পড়ছি যে কি ব্যাপার? এটা কিভাবে সম্ভব? তারা আমাকে এতটা পছন্দ করে। আজ এখানে সে এই কথা বলতেছে। আচ্ছা করেছি আমরা নিজেদের ইচ্ছা মতো। তারপরেও তো একটা পরিবার অনুষ্ঠান করতে পারে। কিন্তু এরকম কেন হলো? তারপর তো আমাকে আর কথা বলে না। বলে না তো আমার সব জায়গা থেকে ইনস্টাগ্রাম বলেন, ফেসবুক, মেসেঞ্জার যা কিছু আছে হোয়াটসঅ্যাপ, ইমো সব জায়গা থেকে ব্লক করে দিছে। এরপর সে একটা চাকরি পেয়েছে, ঢাকাতে থাকে বর্তমানে। এবার ওর আব্বু-আম্মুকে তা আমরা আমাদের বাসা থেকে গেল তখন বলল, "আপনার মেয়েকে আমার ছেলে আর পছন্দ করে না। তা আপনারা কি করবেন? আমার ছেলের গলায় যদি জোর করে দিয়ে দেন এটা কি ভালো হবে?" ওর আম্মুর কথা শুনে তো আমার আব্বা-আম্মু একদম অবাক হয়ে গেছে। "কি বলেন আপনি? আপনার ছেলে তো আমার মেয়ের জন্য পাগল ছিল। এখন এই কথা বলেন?" আসলে কি জানেন? ওর মা কবিরাজি পড়ছে। কি বলবো দুঃখের বিষয়টা। সে আমাকে সম্পূর্ণরূপে ভুলে গেছে। আমি তার জন্য পাগলের মতো হয়ে গেছি যে চার টা বছর তার সাথে সম্পর্ক জড়িয়েছি, একদম হালাল সম্পর্ক। তারপরে বিয়ে করেছি সেটাও তো হালাল বলুন তো? এরপর আমার কি করা উচিত? এখন আমাকে সব জায়গা থেকে ব্লক করে দিয়ে এখন ডিভোর্সের সিদ্ধান্ত নিয়ে নিছে জানেন। কিন্তু আমি চাচ্ছি তার সাথে ঘর সংসারটা করতে। আমি প্রতিনিয়ত প্রতিদিন তাহাজ্জুদ পড়ি জানেন। আমার চোখের পানিতে জায়নামাজ ভিজে যায়। প্রতিটা আমি ইস্তেগফার আর দুরূদ আমার মুখে থেকে কখনো সরে না। আমি মনে হয় সবসময় আল্লাহর সাথে কথা বলি যে, "আল্লাহ কেন এমন করলে? আমার কি অপরাধ ছিল? আমি তো ভালোবেসেছিলাম। তাকে হালালভাবে পেয়েছি। আমাদের সম্পর্ক কোনো বৈধ ছিল, অবৈধ ছিল না। আজ এত দূর এসে সে কেন এমন করছে? আল্লাহ তোমার কাছে শক্তি সবচেয়ে বেশি। আজ গাছ-গাছড়ার কোনো শক্তি নাই। তুমি আমার হৃদয়কে ফিরিয়ে দাও।" আমি এতটা আহত, এতটা কষ্ট, এতটা ব্যথিত জানেন না। আমি যদি আমার দুঃখের কথা একটা গাছের পাতার কাছে বলি না, গাছের পাতার কাছে সেও কাঁদবে। জানেন যাকে আমি এতটা ভালোবেসেছি, আমার হৃদয়ে এতটা জায়গা দিয়েছি, তাকে ছাড়া আমি অন্য কাউকে কল্পনা করতে পারি না। তো বলুন তো আমি এখন কি করব? এই ভালোবাসা আমি কেমনে ভুলে যেতে পারি? যার জন্য আমার প্রতিটি শ্বাস-প্রশ্বাস মনে হয় যেন বইতেছে জানেন। আমি সহ্য করতে পারছি না তার এই বিরহ যন্ত্রণা। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আজ আসলে আমি অনেক কাজ করতে, করতে আপনাদের সাথে গল্পটা শেয়ার করলাম। আমার হেরে যাওয়া জীবন গল্প। একদিক দিয়ে কাজ করি আর আপনাদের সাথে শেয়ার করি। আমি কি করব আপনারা আমাকে সবাই জানাবেন প্লিজ কমেন্টে। আসলে আমার কি করা উচিত? আসলে এই দোয়া তাবিজ কতদিন থাকবে বলেন তো? ভালোবাসা তো সত্য। আর এরপরে কি আর কিছু আছে বলেন? আমি প্রতিনিয়ত তার জন্য দোয়া করতে যাচ্ছি। দোয়া করেই যাচ্ছি জানেন। আমি প্রতিদিন তাহাজ্জুদ পড়ি, ইস্তিগফার, দরুদ আমার জবানে আছে। আর মনে হয় যেন আমি আল্লাহর সাথে সর্বসময় কথা বলি। আমি ঘুমিয়ে গেলেও মনে হয় যেন কথা বলি। যে আল্লাহ তুমি ছাড়া কারো শক্তি নাই। তাকে আমার কাছে ফিরিয়ে দাও। তো আজকে আমি এই কথাগুলো আমি এজন্যই বললাম কত মানুষ আছে যারা তাদের ভালোবাসা হারিয়ে ব্যর্থ হয়ে গেছে। আমি এখনো আল্লাহর উপর ভরসা করে আছি যে আল্লাহ আমাকে ফিরিয়ে দিবে। আমি এজন্য সবার কাছে দোয়া চাই। প্লিজ আপনারা সবাই দোয়া করবেন যাতে আমার হৃদয় আমার কাছে ফিরে আসে। তো এই পর্যন্তই ছিল আজকের ভিডিওটি। সবাই ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যাবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।